দুই হাজার পঞ্চাশ সালে বাংলাদেশের মতো এরিয়া সমস্ত কিছু পানিতে ডুবে যাবে। চিন্তা করতে পারছেন? যেখানে আমি আপনি বসবাস করছি এটা থাকবে পানির নিচে, এই ভূমি হারিয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। ধারাবাহিকভাবে এই পর্বে আমরা আলোচনা করব সূরা আল ইনফিতার। আপনারা জানেন যে নিয়মিত দারসুল কোরআনে আমরা সূরা নাবা থেকে শুরু করেছিলাম। যারা ইতিপূর্বে সবগুলো পর্ব দেখেছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন, এবং যারা দেখতে চাচ্ছেন অবশ্যই প্লে লিস্টে ঢুকে আপনারা ভিডিওগুলো দেখতে পারেন। আজকে আমরা আলোচনা করছি সূরা আল ইনফিতার নিয়ে, যেটি আয়াত সংখ্যা রয়েছে উনিশটি এবং এটি নাজিল হয়েছে মক্কা শরীফে। এবং এটি নাজিল হওয়ার কারণ হচ্ছে এর মধ্যে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন কিয়ামতের বেশ কিছু ভয়াবহতা তুলে ধরেছেন। আমরা জানি যে ত্রিশ পারা যে সমস্ত সূরাগুলো আছে অধিকাংশ মাক্কি সূরা, এবং এগুলাতেই আল্লাহ তাআলা রাব্বুল আলামিন কিয়ামতের বিষয়গুলোকে বেশি প্রাধান্য দিয়েছেন এবং পাপীদেরকে কি কি শাস্তি দিবেন সেই বিষয়গুলো কিন্তু আল্লাহ তাআলা এই সূরাতে উল্লেখ করেছেন। চলুন আমরা প্রথমেই সূরার প্রথম আয়াত থেকে শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা বলেছেন ইযাস সামাউ ফাতারাত। এই প্রথম আয়াতের শেষের শব্দ থেকে এই সূরার নামটি রাখা হয়েছে। সূরার নাম হচ্ছে ইনফিতার। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলেছেন ইযাস সামাউ ফাতারাত। ইদা মানে যখন, সামা মানে হচ্ছে আকাশ, ইনফাতারাত মানে হচ্ছে যখন এটা বিচূর্ণ হয়ে যাবে, বিদীর্ণ হয়ে যাবে, ফেটে যাবে। এখানে আকাশ ফেটে যাওয়ার ক্ষেত্রে অনেকে অনেক মতামত দিয়েছেন। বিশেষ করে বিজ্ঞানীরা কিন্তু এখনো আকাশের অস্তিত্ব খুঁজে পায় নাই। তারা সর্বশেষ যে স্তর পেয়েছেন সেটিকে আকাশ বলা যায় না। তারা বলেন যে এখানে বিশেষ আকারে অনেক কিছু থাকতে পারে পদার্থ, তবে আকাশ নেই। তার কারণ হচ্ছে তারা আকাশকে খুঁজে পায়নি। এখানে কোটি কোটি অগণিত মিল্কি ওয়ে গ্যালাক্সি রয়েছে, কিন্তু এগুলো সমস্ত কিছু আকাশের নিচে, প্রথম আকাশের নিচে। বিজ্ঞান কিন্তু সেই আকাশের অস্তিত্ব এখনো খুঁজে পায়নি। তার মানে এটা নয় যে আকাশ বলতে কিছু নেই। আল্লাহ বললেন যে যখন কিয়ামত হবে তখন আকাশটা ফেটে যাবে। এখানে মুফাসসিরগণ অনেক মতামত দিয়েছেন যে আকাশ কিভাবে ফেটে যাবে। এখানে অনেকে বলেছেন যে আকাশটা ফেটে যাবে বলতে আকাশের যে একটা নির্ধারিত নিয়ম রয়েছে, মিল্কি ওয়েগুলো যে কক্ষপথ ধরে ঘুরছে, এবং সূরা রহমানে আল্লাহ বলেছেন ওয়াশামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা, যে চন্দ্র সূর্য সমস্ত একটা কক্ষপথে কিন্তু যাচ্ছে। তা আকাশ বিদীর্ণ হয়ে যাওয়া মনে হচ্ছে আকাশের যে নিয়ম কারণ আল্লাহ তাআলা রব্বুল আলামিন রেখে দিয়েছেন যে যেই নির্দিষ্ট পথে ঘুরবে সেটা হবে না, সেটা সেই নিয়ম ভেঙে যাবে, আকাশটা বিদীর্ণ হয়ে যাবে। তার পরিবেশটা কেমন হবে সেই পরিবেশটা আমরা দুই নাম্বার আয়াতে দেখতে পাই। ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত। ওয়া মানে এবং ইদা মানে যখন, আল কাওয়াকিব শব্দটি বহুবচন, যেটা অর্থ হচ্ছে গ্রহ বা নক্ষত্র, সমস্ত কিছুকে একসাথে করে। ইনতাসারাত মানে হচ্ছে সেটা বিক্ষিপ্ত হয়ে পড়বে, ঝরে পড়বে। অর্থাৎ যেমন দেখেন এই যে সমস্ত কিছু ভেসে বেড়াচ্ছে, আমরা লাফ দিলে নিচে পড়ে যাচ্ছে, উপরে কিছু নিক্ষেপ করে নিচে পড়ে যাচ্ছে, সমস্ত কিছু কিন্তু মধ্যাকর্ষণ শক্তির কারণে। এটা একটা এনার্জি, এটা একটা রুলস, এই রুলস আল্লাহ তাআলা করে দিয়েছেন এবং এই রুলসের কারণে কিন্তু সমস্ত কিছু হচ্ছে।
কিন্তু যখন এই নিয়মটা ব্রেক করবে তখন সমস্ত নক্ষত্র রাশিগুলো কিন্তু বিক্ষিপ্ত হয়ে যাবে, কারণ মধ্যাকর্ষণ শক্তি যেটা সেটা থাকবে না। আর সেটা না থাকার কারণে চন্দ্র পড়ে যাবে, সূর্য পড়ে যাবে, এগুলো বিক্ষিপ্ত অবস্থা হয়ে যাবে, কক্ষপথ হারিয়ে ফেলবে। আল্লাহ বললেন যে ওই সময় কি হবে, সমস্ত গ্রহ নক্ষত্রগুলো কক্ষপথ হারিয়ে ফেলবে, তারা বিক্ষিপ্ত হয়ে যাবে। তিন নম্বরে বলেছেন ওয়াইদাল বিহার ফুজ্জিরাত। ওয়াইদা মানে যখন, মানে ওই কিয়ামতের সময়টা বোঝাচ্ছে। আল বিহার শব্দটা বাহরুন শব্দের বহুবচন, এর অর্থ হচ্ছে সমুদ্র সমূহ বা সাগর সমূহ। আল্লাহ তাআলা বলে আমি বলেছেন ফুজ্জিরাত। ফুজ্জিরাত শব্দ অর্থ হচ্ছে উপচে পড়বে, একটার সাথে একটা মিশে যাবে। আমরা যেমন দেখি যখন কোনো বন্যা হয় তখন একটা পুকুরের পানি এত বেড়ে যায় অন্য পুকুরের সাথে মিলে যায়, অথবা জমিনে অনেক ক্ষেত থাকতে পারে, যখন ভাসমান পানি হয়ে যায় সমস্ত কিছু মনে হচ্ছে বিশাল একটা পুকুর। যারা গ্রামে দেখেছেন তারা বুঝতে পারবেন, প্রচণ্ড বৃষ্টিতে মনে হয় পুরা ক্ষেত বিশাল জলাভূমি হয়ে গেছে এবং মনে হচ্ছে সবগুলো মিলে একটা হয়ে গেছে। তা কিয়ামতের আগে কি হবে, এই পানিগুলো বৃদ্ধি পাবে, এরপরে একটা সমুদ্র একটা সমুদ্রের সাথে মিশে যাবে। এর অর্থ দাঁড়াচ্ছে আমাদের যে বসত বাড়িগুলো এগুলো ডুবে যাবে। আপনি কি বুঝতে পারতেছেন যে এটা আসলে কতটা ভয়ঙ্কর বিষয়? তার কারণ হলো গিয়ে গ্রিন হাউস এফেক্ট নামে কিন্তু আমরা অনেকেই জানি, অথবা মানে এটা কি বলে গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন বিষয়টা আমরা অনেকেই জেনে থাকি। এর কারণে কিন্তু সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বেড়ে যাচ্ছে। বৈজ্ঞানিক গবেষণা দেখা গিয়েছে দুই হাজার পঞ্চাশ সালে বাংলাদেশের মতো এরিয়া সমস্ত কিছু পানিতে ডুবে যাবে। চিন্তা করতে পারছেন, যেখানে আমি আপনি বসবাস করছি এটা থাকবে পানির নিচে, এই ভূমি হারিয়ে যাবে। তার মধ্যে একটা প্রধান কারণ হচ্ছে বিশ্ব উষ্ণায়ন। আমরা আমরা পৃথিবীর উত্তাপকে বাড়িয়ে দিয়েছি, যার কারণে বরফ গলে সমুদ্র সীমার উচ্চতা বেড়ে যাচ্ছে আর পৃথিবী ডুবে যাবে। আল্লাহ বললেন ওয়াইদাল বিহার ফুজ্জিরাত, এমন একটা সময় আসবে যখন সমুদ্রে পানি বেড়ে যাবে, একটার সাথে একটা মিশে যাবে, পানির উচ্চতা অনেক বেড়ে যাবে। তার মানে আমরা কিয়ামতের আলামতের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, আমার তো তাই মনে হয়। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন চার নম্বর আয়াতে বলেছেন ওয়াইদাল কুবুর বুসিরাত, তখন কি ঘটনা ঘটবে? ওয়াইদা মানে যখন, কুবুর মানে সমস্ত কবরগুলো, বুসিরাত মানে হচ্ছে পুনরুত্থান করা হবে, মানুষগুলোকে আবার জাগিয়ে তোলা হবে, যে সমস্ত মানুষরা মরে গিয়েছে তারা আবার নতুন করে জিন্দা হবে। আল্লাহ বলবেন সেখানে কি হবে? পাঁচ নম্বর আয়াতে বলেছেন আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। আলিমাত মানে জানবে, নাফসুম মানে প্রত্যেকটা ব্যক্তি, মা কদ্দামাত ওয়া আখারাত তার আগে এবং পরে কি হয়েছে, তার আমল নামার সম্পর্কে জানতে থাকবে। আগে পরে বলতে এখানে মুফাসসিরগণ বেশ কয়েকটি মতামত দিয়েছেন। আগে বলতে হচ্ছে যে পৃথিবীতে থাকা অবস্থায় কবরে যাওয়ার আগ পর্যন্ত সে যা আমল করেছে সেটাকে বলা হয় কদ্দামাত, ও আখরাত মানে হচ্ছে সে মৃত্যুর পরে পুনরুত্থান হলো, এরপর সে কোথায় যাবে, জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, এই ব্যাপারে সে জানতে পারবে। আবার কেউ কেউ মতামত দিয়েছেন যে মৃত্যু হওয়ার পরে পুনরুত্থান হওয়ার পরে সে জানবে কি কি আমলনামা দুনিয়া থেকে সে প্রেরণ করেছে এবং কি কি সদগায়ে জারিয়া ছিল যেটা সে পরবর্তীতে পেয়েছে। বেশ কয়েকটি মতামত এখানে আসছে। সর্বোপরি এর অর্থ দ্বারা হচ্ছে প্রত্যেকটা মানুষ জানতে পারবে তার আমলনামা সম্পর্কে, যে তার আমলনামা কি হবে এবং সে কোথায় যাবে, জান্নাতে যাবে না জাহান্নামে যাবে। ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এবার সতর্ক করলেন যে দেখো, তোমরা যে দুনিয়ার পিছনে ঘুরছো এটা আসলে কোনো অস্তিত্বই থাকবে না, যত ফেমাসিটি বলো কোনো অস্তিত্বই থাকবে না, সম্পদ বলো, ধন বলো, যা বলো কেউ থাকবে না, সমস্ত কিছু এত অনিশ্চিত বিষয়, তারপরে তোমাদের এই অবস্থা কেন? আল্লাহ ছয় নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। ইয়া আইয়ুহাল ইনসান, হে মানব সম্প্রদায়, মা গররাকা, কিসে তোমায় বিভ্রান্ত করেছে, বিরাব্বিকাল কারীম, তোমার রব থেকে, যে রব অত্যন্ত মহিমান্বিত, যে রব অত্যন্ত দয়াবান, দুনিয়ার কি এমন মোহ আছে যে মোহের কারণে তুমি তোমার রবকে ভুলে গিয়ে দুনিয়ার পিছনে ছুটছ? প্রিয় ভাইরা আমার, এই যে যত বলেন ফেমাসিটি, আপনার নাম, সুনাম, গৌরব, ক্ষমতা, এগুলো কি থাকবে? সমস্ত কিছু অস্থায়ী, এগুলো থাকবে না। আল্লাহ স্মরণ করে দিতে চাচ্ছেন, হে ক্ষমতাশীলরা তোমরা নিজেদেরকে নিয়ন্ত্রণ করো, হে ধনবানরা নিজেদেরকে নিয়ন্ত্রণ করো, এর মধ্য থেকে তোমরা দুনিয়ার প্রেমে পড়ে যেও না। কিসে তোমাদেরকে পেলো, কিসে তোমাদেরকে বিভ্রান্ত করলো যে তোমরা মহান রব্বে কারিমের থেকে বিমুখ হয়ে দুনিয়ার দিকে ফিরে যাচ্ছ? আল্লাহ তাআলা প্রশ্ন ছড়িয়ে দিয়েছেন। এবং সাত নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, যে রব তোমাকে, আল্লাযী অর্থাৎ যিনি, খালাকাকা তোমাকে সৃষ্টি করেছেন, ফাসাওয়াকা এবং তোমাকে সুবিন্যস্ত করেছেন, ফাআদালাক যেমনি করে তোমার সুন্দর লাগবে, অর্থাৎ তোমাকে সুষম ভাবে বানিয়েছেন যেখানে যেটা দরকার। ফাআদালাক শব্দটা আসছে আদলুন থেকে, এখানে আরো একটা অর্থ আসে যে ন্যায় বিচার করা, অর্থাৎ আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন যেখানে যেটা দিলে আমাদের জন্য সুবিধা হবে সেটা সেইভাবে আমাদেরকে বানিয়েছেন। আল্লাযী খালাকাকা, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, ফাসাওয়াকা ফাআদালাক, এমনভাবে সুবিন্যস্ত করেছেন যেটা তোমাদের জন্য উপযোগী, যেটা তোমাদের জন্য ন্যায় হয়। চিন্তা করেন, আমরা দুই চোখ দিয়ে দেখি, এই দুই চোখ যদি অন্যদিকে থাকতো, পিছনের দিকে থাকতো, তাহলে কি আমরা ইজিলি হাঁটতে পারতাম? পারতাম না। আমাদের হাত যদি অন্য জায়গায় থাকতো, অথবা হাতে যদি আঙ্গুল পাঁচটা না হয়ে দুইটা হতো, কেমন হতো? প্রত্যেকটা বিষয় আল্লাহ তাআলা রাব্বুল আলামিন সুবিন্যস্ত করেছেন ন্যায় পরায়ণতার সাথে, বান্দাদের যেটা যেখানে দরকার সেটা ঠিক সেভাবে সেখানে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ স্মরণ করে দিচ্ছেন, তোমরা দুনিয়া পেয়ে ভুলে যাচ্ছ, স্মরণ করে সেই রবের কথা যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং সুবিন্যস্ত করেছেন যেভাবে তোমাদের উপকার হয় বা সুবিধা হয়। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, ফি আইয়ি সূরা, যে আকৃতিতে, মা শাআ তিনি চেয়েছেন, আর রাক্কাবাক তিনি তোমাদেরকে গঠন করেছেন। এজন্য অন্যকে দেখে কখনো ব্যঙ্গ করবেন না। কারো গায়ের রং কালো হতে পারে, কারো গায়ের রং ফর্সা হতে পারে, তাকে কাইল্লা বলে পচাবেন না। কেউ স্বাস্থ্যবান হতে পারে, তাকে ভোটকা বলে আপনারা গালি দিবেন না। মনে রাখবেন, প্রত্যেকটা সৃষ্টি আল্লাহ করেছেন। আল্লাহ বলেছেন ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক, মানুষকে তিনি যেভাবে যাকে বানাতে চেয়েছেন তাকে তিনি সেভাবে বানিয়েছেন। সুতরাং কেউ চোখে কম দেখলে তাকে কানা বলবেন না, কেউ কালো হলে তাকে কাইল্লা বলবেন না, কেউ মোটা হলে তাকে ভোটকা বলে আপনারা উপহাস করবেন না। এটা মহান আল্লাহর সৃষ্টি, এটা বৈচিত্র্য, এটা মহান আল্লাহ তাআলার এক এটা বিশাল একটা সৃষ্টির মানে হিকমাহ, এটা আমরা কখনো অনুধাবন করতে পারবো না। সুবহানাল্লাহ, আল্লাহ প্রত্যেককে নিজের মতো করে বানিয়েছেন। এরপর আল্লাহ বললেন কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন, না কখনোই না, তোমরা তো এগুলো সব অস্বীকার করতেছো এবং অস্বীকার করে কি করতেছো, তুকাযযিবুনা বিদ্দীন, তোমরা আমার দিনকে অস্বীকার করতেছো। আমি যে এত কিছু বানাইলাম এগুলো তোমরা স্বীকার করছোই না, বরং এগুলো সবগুলোকে তোমরা মিথ্যা প্রতিপন্ন করছো, আল্লাহর দিনকে তোমরা অস্বীকার করছো। দশ নম্বর আয়াতে বললেন ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন, শোনো, এত চটাং চটাং করিও না, এত বিক্ষিপ্ত হইও না, তোমরা যে কোথায় কি করছো এটা আমি আল্লাহ তাআলা বলে অবজারভেশন করছি। ইন্না আলাইকুম লাহাফিযিন, নিশ্চয়ই তোমাদের উপর একজন তত্ত্বাবধায়ক রয়েছে তোমাদের উপর, যারা সবসময় অবজার্ভ করছে যে তোমরা কোথায় কি করছো। হুম আল্লাহ বলেন কিরামান কাতিবিন, দুজন সম্মানিত লেখককে আমি নিযুক্ত করে দিয়েছি, আমাদের ডান পাশে একজন, বাম পাশে একজন, তারা সবসময় আমরা কি করছি তারা লিখে লিখে সেগুলোকে রেকর্ড করছেন। এখানে একটা রিমাইন্ডার দিয়ে যাই, অনেকে কিরমান কাতিবিন দুজন ফেরেশতার নাম মনে করেন, অনেকে দেখায় কিরমান কাতিবিন, নো, কিরমান কাতিবিন কোনো ফেরেশতার নাম নয়। কিরমান মানে হচ্ছে মর্যাদাবান, কাতিবিন হচ্ছে লেখক। আল্লাহ তাআলা দুইটা ফেরেশতার নাম উল্লেখ করেন না এখানে। আল্লাহ বলেছেন দুজন মর্যাদাশীল ফেরেশতা আছে যারা তোমাদের আমলনামাগুলোকে লিপিবদ্ধ করে। ইয়ালামুনা মা তাফআলুন, তারা দুইজনেই জানে যে তোমরা আসলে দুনিয়াতে কি কি করছো। ইয়ালামুনা, তারা জানে, মা তাফআলুন, তুমি কি করছো। মাঝে মাঝে এমন হইতে পারে আমরা আমাদের কর্মকাণ্ড ভুলে যাই, সকালে একটা কমিটমেন্ট দিয়ে আসছি ভুলে গেছি, দুপুরে একটা কথা বলে আসছি ভুলে গেছি, বাজার করতে গিয়েছেন একটা আনছেন তো আরেকটা আনেন নাই, ভুলে যান। কিন্তু তারা আপনার প্রত্যেকটা কাজ লিপিবদ্ধ করে, তারা ভুলে যায় না, তারা সবগুলো জানে যেগুলো আপনারা বাস্তবায়ন করেছেন। ইভেন তারা আপনার মনের নিয়তগুলোও জানে, নিয়তের উপরও সওয়াব লেখা হয়। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন তেরো নম্বর আয়াত, ইন্নাল আবরার লাফি নাঈম, যে সমস্ত বান্দারা ইন্নাল আবরার, যারা ভালো কাজ করবে, লাফি নাঈম, তারা নিয়ামতে থাকবে, সুখে থাকবে, শান্তিতে থাকবে। That means আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতে রাখবেন।
চোদ্দ নম্বর আয়াত, ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, যারা ফুজ্জার অনেক পাপাচার করেছে, আল্লাহ বললেন যে তাদেরকে জাহিমে নিক্ষেপ করা হবে। জাহান্নামে পাপাচারে লিপ্ত হওয়ার কারণে তাদেরকে কঠিন আযাব ভোগ করতে হবে। আল্লাহ পনেরো নম্বর আয়াতে বলেছেন ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন, সেই দিন তারা প্রবেশ করবে। আর দিন মানে হচ্ছে এখানে ইয়াউমাদ্দিন মানে প্রতিদান দিবসের একটা কথা বলা হয়েছে। ইয়াউমাদ্দিন বিচার দিবসকে বলা হয়েছে, মানে সেই দিন সবাই সেই বিচার দিবসে সমবেত হবে আল্লাহর দরবারে সেই হিসাব দেওয়ার জন্য। ওমা হুম আনহা বিগাইবিন, আল্লাহ বললেন যে সেই দিন মিস হওয়ার কোনো সম্ভাবনা নাই। আপনি মনে করতে পারেন যে না, আমি কবর থেকে উঠবো না, সবাই উঠবে, আমি চুপচাপ শুয়ে থাকবো, কারো কাছে যাব না, আল্লাহর কাছে জবাব দিব না, কিন্তু এটা হবে না। আল্লাহ বললেন ওমা হুম আনহা বিগাইবিন, ওমা হুম আনহা, তারা কেউই সেখান থেকে বিগাইবিন অনুপস্থিত থাকতে পারবে না। অফিস ফাঁকি দেওয়া যেতে পারে, সমস্ত কিছু ফাঁকি দেওয়া যেতে পারে, কিন্তু সেখানেই আপনি ফাঁকিবাজি করতে পারবেন না। প্রত্যেকটা মানুষ সেখানে উপস্থিত থাকতেই হবে। আল্লাহ বললেন যে কেউ সেখানে অনুপস্থিত থাকতে পারবে না। সতেরো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ওয়ামা আদরাকা মা ইয়াউমাদ্দিন, ওয়ামা আদরাকা ইয়াউমাদ্দিন। আল্লাহ বললেন যে তোমাকে প্রতিদান, তুমি কি জানো কিনা যে প্রতিদান দিবসটা কি, কিসে তোমাকে প্রতিদান দিবস সম্পর্কে জানাবে, এই যে কিয়ামতের দিবসটা আসলে কি, কেমন হতে পারে। আল্লাহ আবারও বললেন সুম্মা মা আদরাকা মা ইয়াউমাদ্দিন, অতঃপর আবারও স্মরণ করে দিচ্ছি, তুমি কি জানো যে কিয়ামতের দিবসটা কি? আল্লাহ বারবার কিয়ামতের দিবসটাকে স্মরণ করে দিতে চাচ্ছেন। রাসূলকে বলছেন আপনি জানেন কিয়ামত কি, আপনি জানেন কিয়ামত কি, আপনাকে কে জানাবে, কিসে জানাবে? এরপরে দুইবার সতর্ক করার পরে আল্লাহ বললেন ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমা ইযিল লিল্লাহ। এটা হচ্ছে এই সূরার সর্বশেষ আয়াত। আল্লাহ বলেছেন ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ, কঠিন একটি আয়াত। আমরা বন্ধুকে কাছে পাই, বাবাকে কাছে পাই, মাকে কাছে পাই। আল্লাহ বলেন ইয়াউমা লা তামলিকু, ইয়াউমা মানে সেই দিন, লা মানে না, তামলিকু মানে হচ্ছে ক্ষমতা, নাফসুন মানে কোনো ব্যক্তি বা কোনো আত্মা, লিনাফসিন কোনো ব্যক্তির জন্য, শাইআন কোনো কিছু, অর্থাৎ হচ্ছে সেই দিন কোনো ব্যক্তির জন্য কোনো ব্যক্তি উপকারী হবে না, কোনো ব্যক্তির কোনো কেউ উপকারে আসবে না, কোনো ব্যক্তি কেউ কোনো কাউকে সহযোগিতা করবে না। ওয়াল আমরু ইয়াউমা ইযিল লিল্লাহ, এবং একমাত্র ক্ষমতা থাকবে তার জন্য যে দিনটা আল্লাহর মালিক হবেন, মালিক ইয়াউমিদ্দিন, অর্থাৎ একমাত্র সেই দিন ক্ষমতা থাকবে, কথা চলবে আল্লাহর। ওয়াল আমর একমাত্র আল্লাহর কথা থাকবে, ইয়াউমা ইযিল লিল্লাহ, সেই দিনটা হবে আল্লাহর। আমরা তো সূরা ফাতিহা পড়েছি মালিক ইয়াউমিদ্দিন, যে কিয়ামত দিবসের মালিক হবে আল্লাহ। আল্লাহ বললেন যে কিয়ামতের দিবসটা হচ্ছে এমন দিবস যেই দিন কেউ কারো উপকারে আসবে না। ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইআ, কেউ কারো ব্যাপারে কোনো প্রকার সাহায্য করতে পারবে না, কেউ কারো ব্যাপারে কোনো প্রকার দায়িত্ব নিতে পারবে না। অনলি আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যা বলবেন সেটাই হবে। তিনি হচ্ছেন মালিক ইয়াউমিদ্দিন, তিনি হচ্ছেন কিয়ামত দিবসের মালিক। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের এই এজেন্ডা, অর্থাৎ দারসুল কুরআন সূরা ইনফিতারের সংক্ষিপ্ত আলোচনা। আশা করছি সকলে বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাদের এই Quran শিক্ষাকে দুনিয়া এবং আখিরাতে কামিয়াব করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।